কক্সবাজারের চকরিয়া ডুলাহাজারা ইউনিয়নের ১ নং ওয়ার্ড সগিরশাকাটা নামক এলাকা, মালুমঘাট খ্রিস্টান হাসপাতালের পশ্চিম ও উত্তর পাশে এখানে একাধিক মৎস্যঘেরও রয়েছে। এই মৎস্যঘের সংলগ্ন এলাকার মধ্যে এখানে শত শত কৃষক ধান চাষ করেছেন। এই ধান চাষগুলো তারা এখানে কতগুলো ধান লাল হয়ে যাচ্ছে, বিভিন্ন পোকামাকড়ে তাদের ধানগুলো খেয়ে ফেলতেছে, তারা সঠিক যে কৃষি পরামর্শ পাচ্ছে না। এই ধরনের কথা বলে তারা আমরা সাংবাদিকদেরকে ফোন করে ডাকিয়েছেন। আমরা এখানে তারা কৃষকদের সাথে সরাসরি আমরা একটু কথা বলবো। এখানে অনেক কৃষক রয়েছে। আমরা সাংবাদিকদেরকে আপনারা কেন ডাকালেন? আপনার নাম কি?
আমার নাম রুস্তম গনি লেদু।
বাবার নাম কি?
নুরুল কবির।
এই জায়গার নাম কি?
সোয়াজিনিয়া।
তো কি হয়েছে ভাই এখানে ধান খেতে?
ভাই, ধানের কোনো ফলাফল পাইতেছি না, ধান খালি বিয়ারাম দেখা যাইতেছে। এত টাকা খরচ করার পরে আমরা ধানের কোনো উপায় দেখতেছি না। সবসময় লোকসান হইতেছে, লাল হয়ে যাইতেছে ধান, ফসল সুন্দর হইতেছে না। এই জন্য কৃষক পরামর্শে আমরা আপনাদেরকে ডাকাইছি।
আপনার নাম কি?
আমার নাম মফজল মিয়া।
হ্যাঁ, আপনার কত কত করেছেন ধান ক্ষেত?
আমি এক কানি 80 সারা জমিন চাষ করেছি। এই কয়েকদিন আগে বীজ দিছে, আবার এখনো।
এগুলো কার পরামর্শ দিচ্ছেন?
এখানে আমাদের কোনোদিন কৃষি অফিসার দেখি না, আমার নিজের পরামর্শ আনছি আগে দোকান থেকে, বলছি আমার ধান এরকম হয়ে গেছে, আমাকে কিছু বীজ দেন। এরা দিছে, কিন্তু 2-4 দিন আগে মারছি, কোনো কাজ হয় না। আজকে আবার আনছি, আমার ইনকাম হচ্ছে 500 টাকা, আমি বিষ আনছি 740 টাকার। এগুলা দিয়ে আমাদের কোনো কাজ হয় না। এখানে যেগুলো কৃষি অফিসার আছে, আমরা কোনোদিন চোখে দেখি নাই। এই জন্য সংবাদ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মহাদেব মিয়া।
আপনি চাষ করেছেন?
চাষ করেছি।
কতটুকু করেছেন?
দুই হানি।
কি হয়েছে বলেন?
আঁরা এই চাষ গইজ্জি দে, এরা হনো কিচ্ছু ফল ন ফাইলাম। হনো কৃষি অফিসার, কৃষি অফিসার, কৃষি অফিসার, হনো কিচ্ছু ন আইয়ে। আঁরা বিষ আনিলেও আঁরা হনো বিষর হনো মূল্য ন পাই। ফল ন পাই। ফাঁস, ধান আঁরা কিচ্ছু ন পাই।
আপনার নাম কি ভাই?
আজিজুর রহমান।
কি হয়েছে?
আমাদের এখানে এই সোয়াজিন্না আমি চাষ করি দেড় কানি মতো। ওই 28টা বছর পর্যন্ত চাষ করিতে এখানে কৃষকও আসে নাই। আমাদের এক আসে নাই।
মানে কৃষি অফিসার আসে নাই?
কৃষি অফিসার আছে, ডাকলেও আসে নাই।
তো এত বছর আপনারা ধান ক্ষেত করেন না, ধান পান নাই আপনারা?
ধান পাইছি, পাই আর বিয়ারামে টিয়ারামে যা তা ওই দূর।
মানে আপনারা কৃষি পরামর্শ পাচ্ছেন না?
পাচ্ছি না। তো হ্যাঁ। সেই জন্য আমরা
আচ্ছা, হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মুক্তার আহমদ।
আপনি কতটুকু করেছেন?
আমি দুই হানি করছি।
হ্যাঁ, আপনার কি হয়েছে আপনার ধান খেতে?
আমার ধান খেতে অনেক বিয়ারাম, বিয়াদি অনেক অনেক বিয়ারাম আছে। মানে আঁরা কৃষি অফিসার পরামর্শ করলে কৃষি অফিসার দেখাই দেয়, এইটা এইটা আনো, এটা আনলে আমরা কিছু কিছু মানে উপকার পাইছি না। মানে এইটারে যা দেয় তাই আনি, তাই তারপরেও বিয়ারাম যায় না।
ভাই, আপনার নাম কি?
আলী হোসেন।
কি হয়েছে ভাই বলুন তো?
আমি তিন কানি করছি ধান। কৃষি অফিসার আমার জীবনেও আমি দেখি নাই। আমি তো
এদেশের লোক, এদেশের জন্ম। আর কৃষি অফিসার সোয়া দিন না যে কোনোদিন দেখিও নাই। মানানঘাটা যাই, মানানঘাটাত্তু আঁরা বিষ আনি, আঁরার ইচ্ছা মতন বিষ আনি। আঁরা পরামর্শ দিতে না হয়, আঁরার ইচ্ছা মতন আঁরা বিষ আনি মারি যাই, হনো হাজ নয়। তো আর হনো যেহেতু কৃষি অফিসার নয়, তো আঁরা সাংবাদিকরা কি করি চাই? মানে ইয়ান আঁরা সরকারর হাছে আবেদন চাই।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কি হয়েছে বলুন তো?
আজ দীর্ঘদিন 18 বছর আঁরা চাষ গরি এডে। চাষ গরি দে আঁরা হনডিক্কা আঁরার অভিজ্ঞতা ইয়ে লড়ফড়ন গরি হনডিক্কা যা পাই তা লই আঁরা দুনিয়াদারি সংসার গরি। হনোদিন জীবনর মধ্যে একটা কৃষি অফিসার ন দেখি, অনরে দেখি দি। তাইলে আঁরা হনো সরকারি সাহায্য অনুদান কিছু ন পাই।
আপনার নাম কি?
আমার নাম জয়নাল আবেদিন।
আপনি ধান চাষ করেছেন?
জি।
কতটুকু করেছেন?
দুই কানি।
কি হয়েছে বলেন?
অনেক পোকামাকড় পড়ছে।
হ্যাঁ।
এখনো মারতেছি। আমার নিজের ইচ্ছা মতন আনছি।
হ্যাঁ।
কোনোদিন এখানে
পিছনে আপনার ড্রাম, এই যে বিষ, এইটা বিষের ড্রাম নাকি?
হ্যাঁ।
বলুন তো দেখি, মানে এটা দিয়ে বিষ মারতেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো কি, তো এখানে উপসহকারী কৃষি কর্মকর্তা একজন আপনাদের জন্য নির্ধারিত আছে, তাদের কাছে পরামর্শ আপনারা এগুলি আপনারা দেখতে আসে না এরা?
কোনোদিন এখানে কৃষি অফিসার কোনোদিন আসে না।
আসে না?
একবার হলে আসলে হয়তো।
কখনো আসে না? কখনো আসে নাই?
আসে নাই।
তো আপনারা এখানে বীজগুলো মারতেছেন কার পরামর্শে?
তো আমরা যাইতেছি, দোকানে আনতেছি, যা ইচ্ছা মতন কিনতেছি।
হ্যাঁ, আপনার নাম কি?
আব্দুল সালাম।
আপনি ধান চাষ করেছেন? জি, কতটুকু করেছেন?
দেড় কানি।
হ্যাঁ, কি হয়েছে বলেন?
লাল লাল অই যার গই ধান, হনো রিত ফিরি ন আইয়ের। দে ডিক্কাডা ফিক্কাডা বিষ হদুন আনি, আঁরারে দাহাই দে, মারিলে মতর, ই নদ্দা কিচ্ছু নয়। ধান আরো নষ্ট অই যাবে।
আপনার নাম কি?
আমার নাম নুরুল আলম স্যার।
হ্যাঁ।
বাবার নাম ইউসুফ আলী স্যার।
হ্যাঁ, কি হয়েছে?
ধান চাষও আছে আর রাহানি পর্যন্ত স্যার।
তো কি হয়েছে?
ধান মাঝে পোকামাকড় তো সারাই ন পারি, বিষ মারলেও সারাই ন পারি। যাই দোকানওয়ালাত্তুন ফুসার লই, যা দে তাইন লই আনি মারি, কিছু নয়। আর সরকারি গিয়া আছে যে, কৃষি অফিসার আছে যে, উনো দেখা তা চাইলেও ন পাই, লগত ন পাই। কেউ ন আইয়ে জীবনে, কেউ ন আইয়ে রে।
আপনার নাম কি, চাচা? হ্যাঁ, আপনার হাতে এগুলো কি?
এগুলো ধান।
কি হয়েছে এটা এগুলো?
ধান ফুকা খাই ফেলার দে, আতত লই রাখি,
এগুলো সব জায়গায় একই রকম?
সব ইবা, সব ইবা, সব ইবা বিয়ারাম।
তারপর কি হয়েছে বল, আপনি কতটুকু করেছেন?
দুই হানি।
হ্যাঁ, তো?
তো এই আঁরা এহন ইবে বিষর দোয়ানত গেলে, দোয়ানর পরামর্শ লই বিষ আনি মারি, এটা আর হনো কিছু হাম নর। আর হনো কৃষি অফিসারর দেখা ন পাই, কৃষি অফিসারর হনো পরামর্শ ন পাই। নিজে নিজে যেদ্দুর যাই দোয়ানত যাই হইর, তারা বিষ দেন, আঁরা মারি, কিছু ফল ন পাই। আর হনো অনুদানও ন পাই। আজ প্রায় 8 বছর পর্যন্ত চাষ গরি দিয়ে।
কিস্তির টিয়া লাগাই না, আঁরা
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম রশিদ আহমদ।
হ্যাঁ, আপনি চাষ কতটুকু করেছেন?
দুই হানি।
কি হয়েছে বলুন তো?
এই আঁরা এখন কোনো কিছু ন পাই, চাষ গরি, আঁরা পরামর্শ গরি, আঁরা তো পরামর্শ গরি বেক্কিন, আঁরা আনি, আঁরা মারি, আঁরা হনো ফল ন পাই, যে দুই হানির মাঝে 300 কেজি, 400 কেজি ফান মারলে হনো কিছু ন হয়। এখন ধান চাই থাকি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম ওসমান গনি।
হ্যাঁ, কি হয়েছে আপনার?
আমার তো বিয়ারাম বেশি হয়েছে, স্যার।
হ্যাঁ, কতটুকু চাষ করেন, কতটুকু?
তিন খানি।
তিন খানি?
জি।
তো এখন তো আপনি কিছুক্ষণ আগে তো বিষ মারতে দেখলাম।
হ্যাঁ, বিষ মারি।
আর পিছনে টাঙ্কি, বিষ মারা টাঙ্কি না?
হ্যাঁ, টাঙ্কি।
আপনি দিয়ে ফিরেন তো।
পাঁচ কানি।
হ্যাঁ, তারপর এগুলো ব্যাগে কি? এগুলো কি?
বিষ। হ্যাঁ, পাঁচ কানি না, পাঁচ কানি।
মানে এইটা আপনি এইটা বিষ মারতেছেন ধানে? জি। তো এটা আপনাকে কে পরামর্শ দিছে?
আরে দোয়ানত তো পরামর্শ যে দোয়ানত মালিক আছে, এই দোয়ানত তো দিয়ে দেয়।
তো আপনি এখানে এই যে কৃষি
কৃষি অফিসার ন আইয়ের, চাইতেও ন আইয়ের, হনোদিন খবর পত্র নাই তারা।
তো ওনার সাথে আপনারা যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ তুয়াইলেও ন পাই, ন পাইলে হয়তো যোগাযোগ করতে পারে।
এক কৃষক ধান ক্ষেতের মধ্যে আমাকে ডেকে নিয়ে আসলেন। এখানে কৃষি পরামর্শ এবং ধান ক্ষেতগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই ধরনের কথাবার্তা আপনারা বললেন। আসলে ভাই, আপনার নামটা বলবেন, কি হয়েছে একটু জানান তো প্লিজ।
আমার নাম রেজাউল হক।
কি হয়েছে বলেন তো?
আমি আজ থেকে 6-7 দিন আগে আমি এই ধানগুলো রোপণ করছি যে আজ থেকে 30 হইতে 40 দিন হচ্ছে, এক মাসের উপর অতিক্রম হয়েছে। এরপরে রোয়ার 10-20 দিন পর হইতে বিভিন্ন ওই আপনার লাল বিয়ারাম, তারপরে এই ডিক্কাড়া, এরকম এরকম অনেক রোগ দেখা যাচ্ছে। তা আজ থেকে 6-7 দিন আগে আমি কৃষি অফিসারকে ফোন দিছি। আমি বলতেছি, "ভাই, এক মাস রোয়া রুইছি।"
ওনার নাম কি? কৃষি অফিসারের নাম কি?
অফিসারের নাম তো আমি জানি না।
উপসহকারী কৃষি অফিসার?
হ্যাঁ, উপসহকারী।
উনি কোথায় থাকে?
উনি ওই মালুমঘাট সবসময় দোকানে বসে থাকে, এরকম বলছে। ওনারা বলছে যে এক মাস আগে এখানে আমরা এক মাস পর্যন্ত ধান রোপণ করছি, আপনারে খুঁজে পাচ্ছি না, আপনি কোন ধরনের কৃষি অফিসার? তো এই উনি বলছে যে আমি একটু মিঠাছড়ি যাচ্ছি, এখান থেকে এসে যাবো। আমি বলছি, আমার ধান কতগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আপনার আসতে। ওই দিন হয় নাই, আবার বৃহস্পতিবার ফোন দিছি, গত বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে বলতেছে যে আমি রোববার আসবো, আমার একটা আজকে অফিসে কাজ আছে। রোববার আসার পর উনি আমারে কালকে মঙ্গলবার ফোন দিয়েছে। আমি বলতেছি আপনার মতো কৃষি অফিসার আসবে আসবে বলে ও আর আসে নাই। তো এখন আমরা এখানে যদি কে হাল চাষ কইরা যদি কে এরকম যদি গরিব লোকেরা যদি কে এরকম সরকারি ট্যাক্সের টাকা নিয়ে যদি কে এই কৃষি অফিসার সরকারি লোকদের বেতন দিয়ে যদি কে আমরা কোনো কাজে না পাইলে, এরকম কৃষি অফিসার তো এখানে শুনছুন সরকারের বেতনগুলো দিয়ে কোনো লাভ নাই। আরে উদ্বোধন কৃষি অফিসারের কাছে আমরা বিচার চাই।
আমরা সবাই বিচার চাই।
আমরা সবাই বিচার চাই। প্রায় 60 কানি 70 কানি জমিন ধান আছে। কেউ একটা ধানও পায় নাই, একটা বিষও পায় নাই, ফাঁসও পায় নাই। এবং সরকারি একজন কৃষি কর্মকর্তা আছে, ওনারও দেখা পায়নি।
আপনারা সবাই কৃষক?
সবাই কৃষক।
জি, জি।
মানে ওই ধানগুলো আপনার? এগুলো লাল হয়ে গেছে?
লাল হয়ে গেছে।
আর বইয়ে বিষর ট্যাঙ্কি লই।
আনোয়ার হোসেন।
কি হয়েছে আপনার ধান খেতে?
ধান মাঝে এই লক ডিক মারা। লাল বিয়ারাম।
তো আপনি এখানে, এই যে এখানে আপনার বিষ দিচ্ছেন না?
বিষ তো আমাদের ওই জায়গার এই বিষের দোকান তো নিতে ইচ্ছা করে কিনে আনি আর কি।
কৃষি অফিসের পরামর্শ পান না?
না, না, কোনো কৃষি অফিসার নেই।
এই বিষয়টি নিয়ে চকরিয়া উপজেলা কৃষি অফিসার এস.এম. নাসিম হোসেন থেকে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, কৃষকরা কৃষি পরামর্শ পাওয়া এটি তাদের অধিকার। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন তিনি।